আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, আজকের এই ভিডিওতে আলোচনা করব নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, মূলত সেই সার্কুলার নিয়ে। দেখুন, এখানে আপনার একটা বিশাল বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে আপনার 27 মে 2025, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মানে ক্যাবে। দেখুন, আপনাদের সার্কুলারটি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে আপনার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা ক্যাবে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব কোন পদে কতগুলো লোক নেবে, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে সে বিষয় নিয়ে, এবং আলোচনা করব যে আপনার কোন পদের কাজ কি, কি কি যোগ্যতা লাগবে সে বিষয় নিয়ে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওটি করার জন্য আপনারা আমি একদম শুরু লাস্টের দিক থেকে বা শেষের দিক থেকে আসবো। তার আগে আপনারা দেখুন, যেখানে আপনার এই মূল ইউটিউব পড়ে নিই, যেখানে কি বলছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন যে cab.com, teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে না। তো চলুন আমরা একদম নিচে থেকে আসি যে আসলে কোন পদে কতগুলো লোক নিয়ে কারা কারা আবেদন করতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, একদম শেষে আছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা হচ্ছে আপনার 19টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই পাসপোর্ট 6 ইঞ্চি, যদি পুরুষ হন পাসপোর্ট 6 ইঞ্চি, মহিলা হলে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে, আর উপজাতি 5 ফিট 5 ইঞ্চি হতে হবে। এরপরে দেখুন আপনার আছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, ভালো একটি পদ। এখানে পদ সংখ্যা গ্রেড 17, পদ সংখ্যা 11টি। এখানেও আপনার হচ্ছে যদি এইচএসসি পাস হতে হবে, আর আপনি যদি এখানে এইচএসসি পাস থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং ওজন তো লাগবে চূড়া, এবং ওজন লাগবে, দেখেন একটা নির্দিষ্ট ওজন আছে, আর মেডিকেলি তো আপনাকে ফিট থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা জুম করে দেখার বিস্তারিত দেখিয়ে নেবেন, আমি আপনাদের সংক্ষেপে বলে যাচ্ছি। এরপরে হচ্ছে আপনার সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা 85টি। এখানে দেখুন ওজনের কথা বলে দিয়েছে, পুরুষ প্রার্থীর ওজন 50 কেজি এবং মহিলা প্রার্থীর ওজন 45 কেজি। এখানে কিন্তু মানে এই যে ওজন দিচ্ছে এই ওজনের ভেতর থাকতে হবে, নিচে হলে কিন্তু হবে না। সশস্ত্র নিরাপত্তা প্রহরী ওজনের ক্ষেত্রে দেখুন আপনারা বলছে কি যে আপনার এখানে যদি আপনি এইচএসসি পাস থাকেন তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, এবং উচ্চতা সে আগের মতো 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলেই হবে।
এরপরে হচ্ছে আপনার নিরাপত্তা অপারেটর, এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি, এখানে আপনার এইচএসসি পাস থাকতে হবে। তো মূলত দেখুন সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এখানে বিশাল বড় একটি সার্কুলার, 85টি পদ। তো এই পদে কাজ কি, আপনারা অস্ত্র পাবেন কিনা, কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, সব বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ধরনের বিস্তারিত আলোচনা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন আরো দেখা যাক। দেখুন নিরাপত্তা অপারেটর পুরুষ, এখানে আপনার পদ সংখ্যা হচ্ছে মাত্র 2টি। এখানে আপনি যদি এইচএসসি পাস থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর আপনার যোগ্যতা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা মানে 5 ফিট 6 ইঞ্চি হলে হবে। আর আপনার মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে সব প্রত্যেকে মেডিকেলে ফিট থাকতে হবে। এরপর হচ্ছে আপনার নিরাপত্তা অপারেটর, এখানে পদ সংখ্যা 32টি। আপনার এখানে আপনার এইচএসসি পাস হলে হতে হবে এবং এখানে 167 সেন্টিমিটার বা 5 ফিট 6 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে আপনার 5 ফিট 4 ইঞ্চি এবং মেডিকেলে অবশ্যই উত্তীর্ণ হতে হবে বা মেডিকেলে আপনার ফিট থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার নিরাপত্তা অধিকক্ষ, এখানে আপনার গ্রেড হচ্ছে 13তম গ্রেড, পদ সংখ্যা 22টি। এখানে আপনার স্নাতক থাকতে হবে এবং এখানে দেখুন 5 ফিট 6 ইঞ্চি, বিস্তারিত দেখে নেবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার নিরাপত্তা অধিদক্ষ, এটা তো বললাম 6টি। এরপর হচ্ছে নিরাপত্তা অধিদক্ষ মহিলা, এখানে পদ সংখ্যা 1টি। এগুলো আপনার সবই 13তম গ্রেডে যত চাকরি আছে সবই হচ্ছে আপনার কি বলে ইন্টার পাস বা সরি ইন্টার নাম গ্রাজুয়েশন থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার হচ্ছে দেখুন সরকারি নিরাপত্তা কর্মকর্তা, এখানে পদ সংখ্যা 5টি। এখানে আপনাকে ই থাকতে হবে, গ্রাজুয়েশন থাকতে হবে বা স্নাতক থাকতে হবে। এবং দেখুন এখানে যে কটা সার্কুলার প্রকাশিত হয়েছে প্রত্যেকটা পদে কিন্তু আপনার মানে ফিট এবং উচ্চতা চেয়েছে। নিরাপত্তা কর্মকর্তা, এখানে পদ সংখ্যা আপনার 23টি। এই 23টি পদে আপনার এখানে দেখুন আপনার প্রথম শ্রেণী সমান স্নাতক ডিগ্রি মানে ডিগ্রি স্নাতক করা লাগবে বা গ্রাজুয়েশন থাকা লাগবে। আর আপনার বিস্তারিত এখান থেকে দেখিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার সহকারী পরিচালক, এখানে পদ সংখ্যা 2টি। এখানে আপনার অবশ্যই গ্রাজুয়েশন থাকা লাগবে এবং উচ্চতার ক্ষেত্রে সব এগুলো থাকা লাগবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখলেন তো কোন কোন পদে কতগুলো আবেদন করবেন, আবেদন করা যাবে। তো বন্ধুরা এখন দেখি যে কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে। তো দেখুন অনলাইনে আবেদন করার ডেট এবং কবে থেকে শুরু কবে থেকে শেষ সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখুন দেওয়া আছে অনলাইনে আবেদন করার শুরুর ডেট এবং অনলাইনে আবেদন করার শেষ ডেট। আপনারা যদি দেখেন যে অনলাইনে এই লেখাটুকু দেখেন যে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 3 জুন 2025 সকাল 10 ঘটিকা হতে অনলাইনে আবেদনের জমা দানের শেষ তারিখ ও সময় 29 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। মানে এক কথায় বলতে আপনার 3 তারিখ থেকে শুরু হবে এবং 29 তারিখ পর্যন্ত আপনার এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদে পরীক্ষা কিন্তু আপনার এই বছরই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা এই বছরই হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আপনার ক্যাবে চাকরি করার স্বপ্ন দেখেন বা আপনাদের ইচ্ছা যে আপনারা এই বিমান এসে মানে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চাকরি করবেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং এটা অনেক ভালো মানের একটি চাকরি এবং অনেক সুন্দর। তো এখানে যারা আপনারা আবেদন স্বপ্ন দেখেন বা চাকরি করে ইচ্ছা করেন, আপনারা এখানে আবেদন করতে পারেন। তো বন্ধু, এই ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।